আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাব যখন আমি ভিডিওগুলো ছাড়বো। তো আর শেয়ার করে দিবেন প্রিয় প্রিয় বন্ধুরা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তো এই তো অনেক বকবক করে নিলাম, এখন আপনাদেরকে বলছি আমি কি বানাচ্ছি। একটা মজাদার রেসিপি বানাচ্ছি। এই যে এটা হচ্ছে পালং শাক। নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে যা যা মশলা লাগে, আদা রসুন বাটা, একটু মুরগির মশলা, ধনিয়া গুঁড়ি, লবণ, মরিচের গুঁড়ি, আর হচ্ছে এটা হচ্ছে মুরগির মশলা, আর একটু হলদি গুঁড়ি। তো এখানে নিয়ে নিচ্ছি একটু বেসন, আর এখানে নিয়েছি আসলে একটা জিনিস, চিংড়ি মাছ। আর হচ্ছে এখানে আছে একটা ম্যাজিক মশলা, এই মশলাটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। এখানে কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজের কলি আর পেঁয়াজ। তো এই তো সব এখন মিক্সড করে তারপরে ভাজাভাজি হবে। তো দেখতে থাকেন বন্ধুরা, যারা এই রেসিপিটা এখনও খাননি, এই পেঁয়াজুটা, পালং শাকের পেঁয়াজু চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কিন্তু খাবেন। তো দেখতে থাকেন, আমি এগুলো সব এখন মাখিয়ে নেব বন্ধুরা। তো এই তো এখন দিয়ে দিব এই যে মশলাগুলো যা যা নিলাম এখানে সবগুলো দিয়ে দিব। আদা রসুনটাও দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব একটু বেসন, সবটুকুই লাগবে। আর এখানে দিয়ে দিব এই যে চিংড়ি মাছ। তারপরে এখানে রেখেছি কাঁচামরিচ কুচানো কিছু, অল্পই দিব। আর হচ্ছে পেঁয়াজের কলি, আর হচ্ছে পেঁয়াজ, এটি সবটুকুই লাগবে। তো এখন দিয়ে দিব। তারপর এই যে একটা ডিম নিলাম, এই ডিমটাও দিয়ে দিব। তারপর এখন সব মাখিয়ে নেব। সব হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। তো আমি মিশিয়ে আবার আসছি। তো এই তো দেখেন সব মাখিয়ে নিলাম। এখন একটু দিয়ে দিব এই যে ম্যাজিক মশলাটা, অল্পই দিব, অল্প দিলেই ঘ্রাণ বলে অনেক সুন্দর একটা, তার দিব না। তো এখন এগুলো দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব।
তো এই তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার এখন মিশানো শেষ। এখন চলে যাব চুলায় ভাজার জন্য। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে। এখন ভেজে নিব। তো এই তো তাওয়াটা বসিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে। কিছু মনে করবেন না, ইন্ডাকশন চুলায় একটু শব্দ হয়, আপনারা তো যারা রান্না করেন জানেনই, শব্দটা এড়িয়ে চলবেন, কিছু মনে করবেন না। এখন আমি এক এক করে দিয়ে দিব। আর একটা দেওয়া যাবে এই যেখান দিয়ে। এই তো একটু লাল হোক, তারপরে উল্টিয়ে দিব। এই তো এক পাশ লাল হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। এই তো দিয়ে আসছি। তো এই কটা ভাজা কমপ্লিট, এখন তুলে নিব। পড়ে যাচ্ছে। এভাবে বানিয়ে খাবেন আপনারা, অনেক মজা।
এই যে আর এক কড়াইও দিয়ে দিলাম, শেষ প্রায়। আর এই যে একটু আছে, তাহলে ভাজা কমপ্লিট। কেমন লাগলো আজকে ভিডিওটা সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। প্রিয় বন্ধুরা বিদায়, সবাই ভালো থাকবেন।